প্রিয় ভিউয়ার্স, SK shooter YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে যে গানটি দেখতে পাচ্ছেন সে গানটি Pakistani lion 35 মডেল। গানটি পুরাতন মডেল হলেও গানটি একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। গানে নতুন কালার করা হয়েছে। মূলত গানটি বিক্রি করা হবে। গানটির লোকেশন ঝিনাইদহ।
উল্টা।
ঝিনাইদার আশপাশে হলে ঝিনাইদহ থেকে দেখে শুনে নিতে পারবেন। গানটির অ্যাকুরেসি ভালো। তো এটা কুরিয়ার করা যাবে না, এটা শুধু দেখিয়ে ঝিনাইদহ থেকে নিতে হবে।
হুম।
ঝিনাইদার আশপাশে যারা আছেন তারাই নিতে পারবেন।
উল্টা আস্তে আস্তে। হুম।
গানের দাম চাওয়া হচ্ছে 13,000 টাকা।
লম্বায় করে, লম্বায় ধরে, লম্বায় হ। তোর হচ্ছে মাটি দে।
তো ওখানে গিয়ে কিছু কম বেশি করা যাবে, ভাইয়ের সাথে কথা বলে
সোজা কর আবার।
দামটা ফিক্সড করে নেবেন। আমি আবারও বলছি, গানের প্রাইস 13,000 টাকা, কিছু কম বেশ আছে, ওনার সাথে কথা বলে কম বেশ করে নেবেন।
ঘাড় ভাঙে ওখান জোরে মার মার।
গানটির বোর্ড দেখেন, একদম নতুনের মতনই আছে, না দেখলে বুঝতে পারবেন না, দেখে নেবেন।
হুম।
দেখেন বোর্ড একদম ক্লিয়ার। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।